আজ মঙ্গলবার, আজ হলো পবিত্র uthhan একাদশী ব্রত। আজকের দিনে অনেকেই ভক্তি ভরে এই ব্রত পালন করে থাকেন, আর অনেকেই এই ব্রত পালন করেন না। তবে যারা এই ব্রতটি পালন করেননি বা যারা ব্রত পালন করেছেন, প্রত্যেকেই আজকের দিনটিতে একবার হলেও এই উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। এই ব্রত কথা শ্রবণে শ্রীহরির বিশেষ কৃপালাভ হয় এবং সংসারের মঙ্গল হয়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন uthhan একাদশী কি, এই একাদশী কেন পালন করা হয়ে থাকে এবং এই উত্থান একাদশীর বিশেষ ব্রত মাহাত্ম্য কথা। ভিডিওটি শুরু করার আগে আমার সকল বন্ধুকে বলবো একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই শ্রীহরির একবার নাম লিখে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব uthhan একাদশী কি, এই একাদশী কেন পালন করা হয়ে থাকে। ভগবান শ্রীহরির শয়ন, পার্শ্ব পরিবর্তন এবং উত্থান উপলক্ষে আষাঢ়, ভাদ্র এবং কার্তিক মাসের শুক্লপক্ষে যে একাদশী পড়ে তা বিশেষ শুভ। uthhan একাদশী এই সমস্ত একাদশীর মধ্যে একটি অন্যতম একাদশী। শাস্ত্র অনুসারে এই সময় ভগবান শ্রীহরি শয়ন থেকে জেগে ওঠেন, সেই কারণেই এই একাদশীর নাম uthhan একাদশী। প্রত্যেক বছর পবিত্র দামোদর মাস তথা কার্তিক মাসের শুক্লপক্ষে এই uthhan একাদশী তিথিতে ব্রত পালন করা হয়ে থাকে। এই একাদশী অনেক বেশি গুরুত্বপূর্ণ। বলা হয় এই একাদশী যারা ভক্তি ভরে পালন করেন তেনারা শ্রীহরির বিশেষ কৃপা লাভ করে থাকেন এবং সংসার থেকে সমস্ত দুঃখ কষ্ট নিমেষেই দূর হয়ে যায় এবং সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকেন। এখন আমরা বেশ কিছুক্ষণ ভক্তি ভরে শ্রীবিষ্ণুকে স্মরণ করে uthhan একাদশী বা প্রবোধিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শুনে নেব। স্কন্দ পুরাণে এই পবিত্র উত্থান বা প্রবোধিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করা রয়েছে। পবিত্র uthhan একাদশী ব্রতকথা তথা ব্রত মাহাত্ম্যতে বলা হয়েছে, একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং সেই একাদশীর গুরুত্ব কতখানি। এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম উত্থান তথা প্রবোধিনী একাদশী। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশী সম্পর্কে কীর্তন করেছিলেন, এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ এই uthhan একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে যুধিষ্ঠিরের কাছে ব্যক্ত করতে শুরু করলেন।
তিনি বললেন, হে নারদ, uthhan একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী এবং মুক্তিপ্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাশীয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। জগতে দুর্লভ বস্তুর প্রার্থী হয় এই একাদশী পালনের মাধ্যমে। এই একাদশী ভক্তি প্রদায়ী মানুষকে রাজ্য, ঐশ্বর্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপরাশি বিনষ্ট হয়ে যায় নিমেষেই। হরিবাসরে রাত্রি জাগরণ করলে তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করে, এই ব্রতের উপবাসে সেই সমান ফল প্রাপ্ত হয়। এই একাদশীর ধ্যান করলে সেই ব্যক্তির পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করে। এই একাদশী উপবাসের পুণ্য ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করলে তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রীবিষ্ণুর অর্চনে বিনষ্ট হয়। অশ্বমেধ যজ্ঞতে যে ফল লাভ হয় না, এই উপবাসের রাত্রি জাগরণে সেই পূর্ণ ফল অনায়াসে লাভ হয়। তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসেই লাভ হয়। নিষ্ঠা ও ভক্তিভাব সহকারে uthhan একাদশী অনুষ্ঠান করলে গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, uthhan একাদশী পালন না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায়। শ্রী হরিবাসরে একাদশীতে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে না করলে শত জন্মার্জিত পুণ্য বিফলে যায়। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয়, এই উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য পূজার উপকরণ অর্পণে তার কোটিগুণ সুকৃতি লাভ হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার উদ্দেশ্যে যারা তুলসী বীজ রোপণ, জল সেচন ইত্যাদি করেন, তাদের মুক্তি লাভ হয়।
হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসের শ্রীহরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রীহরির চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। সবশেষে তারা শ্রীহরির চরণে বৈকুণ্ঠ ধামে যাত্রা করেন। জয় শ্রীকৃষ্ণ। আজকের দিনটিতে যতটা পারবেন শ্রীহরি শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান করুন এবং শাস্ত্র পাঠ করুন। বলা হয় শ্রবণই হল অত্যন্ত মঙ্গলজনক। তাই আজকে আপনারা পারলে যে কোনো ঠাকুরের কথা, ব্রত কথা এবং শ্রীহরির নাম শ্রবণ করুন বা পাঠ করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। শ্রীহরির চরণে কোটি কোটি প্রণাম জানাই এবং আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দিনটি সকলের খুব ভালো কাটুক। জয় শ্রীকৃষ্ণ।